বন্ধুরা, আজকে আমি দেখাবো যে যদি না আপনার দু হাজার দুই সালের আগে, মানে আপনার বাবার যদি না লিস্টে নাম থাকে, তাহলে আপনি কি করবেন যাতে এই সমস্যাটা না হয়। আমার নিজের বাবারও নাম পাওয়া যাচ্ছিলো না, কিন্তু আমার জেঠুর নাম, আমার দাদুর নাম পাওয়া গেছে, অথচ আমার বাবার নাম তেইশখানা পেজ আমি ঘেঁটে নিয়েছি, কিন্তু তারপরেও আমি কিন্তু খুঁজে পাইনি। তো কীভাবে খুঁজে পাবো বা কী করলে এটা ঠিক হয়ে যাবে সমাধান, আমি সব কিছু পুরো একদম ফুল ডিটেলসে বলবো। তো তার জন্য তোমাদের কিন্তু চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে এরকম ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তো শুরু করা যাক আজকে আমার ভিডিও টপিক দিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখন খুলে নিয়েছি আমাদের ভোটার লিস্টে। এই যে লিস্টটা দেখছেন এখন, এই লিস্টটা আপনি যখন খুলবেন প্রথমে এখানে দেখাবে গ্রাম, মহল্লা, পঞ্চায়েত, এরকম ওয়ার্ড, পৌরসভা, থানা, মহকুমা, জেলা, পিনকোড, এরকম সব কিছু দেখাবে। প্রথম হচ্ছে পোস্টে, ঠিক তার থেকে নিচে যাব, নিচে গেলে দেখা যাবে সব কিছু সবার নাম। এর নিচে দেখা যাচ্ছে ভোট গ্রহণ। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এই লিস্টটা খুলে নিয়েছি, ভোটার লিস্ট দু হাজার দুই সালের আগে দেখতেই পাচ্ছ। তো এখন আমি খুঁজবো আমার বাবার নামটা। দেখুন নাম এখানে আশপাশেই থাকে, যেহেতু আবার দু হাজার দুই সালের আগে, তাই জন্য একটু নামটা এদিকে আশপাশে থাকে, কিন্তু আপনাকে খুঁজতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন সর্বপ্রথম লিস্টটা খুলে নিয়েছি আমাদের দক্ষিণ বাউরিয়া পানপাড়ার। এবার আমি কিন্তু এক এক করে প্রত্যেকের নাম খুঁজবো, যার মধ্যে আমার জেঠুর নাম, বড় জেঠুর নাম, মেজ জেঠুর নাম এবং আমার দাদুর নাম বেরিয়ে গেছে, কিন্তু এখনও আপাততই আমার বাবার নামটা বেরোয়নি। তো আমাদের এখানে তেইশখানা পেজ আছে এই মুহূর্তে আমাদের পাড়ার। তো তেইশখানা পেজে আমি কিন্তু এখন পরস্পর সব খুলবো। তো সব খুলতে খুলতে এবং দেখবো আমার বাবার নামটা আছে কি না। এবার যদি না কারোর বাবার নাম থাকে বা কারোর যদি না নামটা থাকে, তখন তার সমাধান কী আছে। দেখুন বন্ধুরা, সব কিছুর একটা সমাধান থাকে, তেমনি এরও একটা সমাধান আছে। তো ভিডিওটা আমি দেখাবো যে এই সমাধানটা কী আছে যদি না কারোর লিস্টে নাম থাকে। তো এটা একটা নতুন ফর্ম মানে ফিল আপ করতে হবে, ফর্মটা কোথায় পাবে, কী করতে হবে, সব কিছু আমি কিন্তু বলবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখলে আপনি কিন্তু জানতে পারবেন। তো এখন আমি নামটা খুঁজছি, তো এইখানে নামটা দেখাচ্ছে সবারই, বিশেষ করে আমাদের পানপাড়ার নাম সর্বপ্রথম দেখাচ্ছে। যেমন এখানে নাম দেখাচ্ছে, নাম এবং তার পাশে স্বামী কি নইলে তার বাবার নাম এবং স্ত্রী কী লিঙ্গ, এরকম সব কিছু দেখাচ্ছে। এরপরে এখানে লেখা আছে নাম্বারও সব লেখা আছে। তো এখন দেখতে পাচ্ছেন আমি সব কিন্তু পরস্পর নাম পড়বো এখনই, আর আমার বাবার নামটা খুঁজবো, যদি না পাওয়া যায় তখন কিন্তু আমি বলবো যে কীভাবে এর সমাধান হওয়া যাবে বা কী রকম ফর্ম তুলতে হবে, কোথা দিয়ে তুলতে হবে, কী ফর্মটা ফিল আপ করতে হবে। তবেই কিন্তু আপনারা লাস্ট অবধি থাকতে হবে ভিডিওটার মধ্যে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি নাম খুঁজছি হচ্ছে অষ্টবালা পান, তার নিচে আছে ঠিক তপন পান, এইরকম খুঁজতে খুঁজতে সব যাচ্ছি, শ্যামল পান, বিমল পান। তো ওই লিস্টে আমি এখন আমার বাবার নামটা পাওয়া যায় না, কিন্তু এই লিস্টে এখন আমি খুঁজছি কৃষ্ণ পান। দেখুন বন্ধুরা, দু হাজার দুই সালের আগে কীরকম হতো, তখন ভোটার কার্ডের নাম আলাদা থাকতো, মানে আগে থাকতো টাইটেল, তারপরে পরে থাকতো হচ্ছে নাম, কিন্তু এখন তো ওরকম নেই, ওটা তখন অনেক গণ্ডগোল করতো। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকেরই প্রথমে হচ্ছে টাইটেল আসছে, তারপরে কিন্তু তার নাম আসছে।
তাই এদিকেও সেম, কিন্তু তার বাবার নামও কিন্তু সেম দেওয়া আছে। অনেকে যে বাবার নামে হচ্ছে তোমার শুধু নাম লেখা আছে, টাইটেল আর লেখা নেই। কিন্তু এখানে আমি কিন্তু এখন পরস্পর খুঁজছি, কিন্তু এখনও অবধি আপাতত আমার বাবার নামটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো আমি কিন্তু এখন লিস্ট তুলে তুলে সব কিছু দেখাচ্ছি আপনাদের বন্ধুগণ। তো বন্ধুগণ, এই যদি লিস্টটা আপনারাও খুঁজতে চান অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্ট করে বলবেন, তাহলে এইরকম নিয়ে আমিও একটা আরেকটা ভিডিও বানিয়ে নেবো যে এই লিস্টটা আমি কোথা দিয়ে পেলাম, কী সার্চ করে পেলাম। যেহেতু আমি এটা অনলাইনে সার্চ করছি, এই লিস্টটা আমি কিন্তু অনলাইন থেকে বের করেছি, অনলাইন দিয়ে এবার দেখছি কিন্তু। তো তেইশখানা পেজ বেরিয়েছে, তেইশখানার মধ্যে আমি প্রায় দেখছিলাম নশো জনের নাম আছে। এবার নশো জন আমাদের দুটো পাড়া আছে, আমাদের একটা হচ্ছে দক্ষিণ বাউরিয়া পানপাড়া, আর একটা হচ্ছে আমাদের পাশে দক্ষিণ বাউরিয়া মুসলিম পাড়া। এই দুটো পাড়া নিয়ে কিন্তু আমাদের এই লিস্টটা বেরিয়েছে। তো এখনও অবধি কিন্তু আমি আমার বাবার নামটা খুঁজছি, কিন্তু পাওয়া যাচ্ছে না। আমাদের আশেপাশে সবার নামই কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু এখনও অবধি আমার বাবার নামটা কিন্তু পাওয়া যাচ্ছে না। আমি কিন্তু এখনও বলছি, লাস্ট অবধি ভিডিওটা দেখলে তবেই কিন্তু আপনি জানতে পারবেন। যদি না মানে লিস্টে নাম থাকে বাবার বা জেঠুর যাই হোক, যদি না নাম যদি না থাকে তখন কি সমাধানের আছে। তো কিন্তু আগে কিন্তু আপনাকে পুরো লিস্টটা ঘেঁটে বের করতে হবে, আপনাদের পাড়ার পুরোপুরি লিস্টটা। আমি যেরকম এখন পুরোপুরি সব কিছু তুলছি, তো এখন দেখতে পাচ্ছি আড়াইশো জনের কাছাকাছি আমি খুঁজে নিয়েছি, কিন্তু এখনও অবধি আপাতত আমার বাবার নামটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আমি এখন খুঁজে যাচ্ছি, দেখা যাক যতক্ষণ না খুঁজে পাওয়া যায় ততক্ষণ তো কিছু বলা যাবে না। বন্ধুগণ, কিন্তু এরকমভাবে পুরো লিস্টটা ঘেঁটে ঘেঁটে খুলতে হবে। তো আর আস্তে আস্তে নামটা ভালোভাবে দেখতে হবে, যেহেতু অনেক ছোটো ছোটো নামও আছে। তো এখানে আমি নামও দেখছি আর দাদুর নাম ধরেও দেখছি, মানে বাবার দাদুর বাবার নাম। তো এখনও অবধি আমার বাবার নাম কিন্তু পাওয়া যায়নি, কিন্তু ওপরে আমার জেঠুর নাম, আমার বড় জেঠুর নাম, মেজ জেঠুর নাম এবং আমার দাদুর নাম কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু আমার বাবার নাম কিন্তু এখনও বেরোয়নি। এবার অনেকেই তো ভাবতে পারছে যে যাদের নাম বেরোয়নি তারা কি তাহলে আসলে কি বাংলাদেশে তাদের পাঠিয়ে দেবে? না, যারা হচ্ছে আসল হচ্ছে ভারতীয় তাদেরকে কিন্তু পাঠাবে না, তাদের অনেক রকম কিছুই চেক করবে। যেমন হচ্ছে যদি না এখানে নাম থাকে তারা কিন্তু বুথ থেকে একটা ফর্ম তুলতে পারবে, যেটা হচ্ছে বিএলও থেকে একটা লোক আসবে, সেখান থেকে আপনাকে ফর্ম দেবে। সেই ফর্মটা দিলে আপনি সেটা ফিল আপ যদি করে নেন, আপনার ভোটার কার্ড বাবার, আবার যদি না জেরক্সটা মানে যদি না অরিজিনাল যদি না থাকে তাহলে জেরক্স দিলেও হবে। এরকম আমি আরও বলবো যে কী কী লাগবে, তবে কিন্তু এর সমাধান পাওয়া যাবে। কিন্তু আগে আপনাকে লাস্ট অবধি পুরোপুরি খুঁজে দেখতে হবে, যতক্ষণ না আপনার বাবার নামটা বেরোচ্ছে বা বাবার যা যাই হোক যার নামটা খুঁজছেন তার নাম যতক্ষণ না বেরোচ্ছে। যেহেতু আমার বাবার নাম এখন অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি কিন্তু এখন ঘেঁটে ফেললাম, ধরো না চারশোর কাছাকাছি আমি এখন লিস্ট ঘেঁটে ফেললাম। তার মধ্যে হচ্ছে আমাদের পানপাড়া এবং আমাদের মুসলিম পাড়া, দুই পাড়ার লিস্ট একসাথে এইছে, আমি কিন্তু দুই পাড়ার লিস্ট একসাথেই খুঁজছি, কিন্তু এখন অবধি আমার বাবার নামটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরি লিস্ট ঘেঁটে ঘেঁটে তুলছি। এখনও অবধি আমাদের চারশো কুড়ি নম্বর চলে চলে এসেছে, কিন্তু আমার বাবার নাম এখনও কিন্তু আমি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, এর সমাধান হচ্ছে একটা, যতক্ষণ না আপনি লিস্টটা খুঁজে পাচ্ছেন। এরপর আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, একটা ফর্মের ছবি দেখাচ্ছি, যেই ফর্মটা দিয়ে আপনি যদি ফিল আপ করে নেন তাহলে এই কিন্তু আপনার সমাধানটা বেড়ে যাবে। এবার এই ফর্মটা আপনি কোথা থেকে পাবেন, সেটা হচ্ছে বুথ থেকে না একটা লোক আপনাদের প্রতিটা পাড়ায় পাড়ায় যাবে, যেটা হচ্ছে বিএলও, আর এবং ফর্ম দেবে আপনাকে, যে ফর্মটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটা হচ্ছে আপনি যেরকম দেয়া আছে, আমি লিখেও দিয়েছি কী কী করতে হবে। তো এই রকম যতক্ষণ ফিল আপ করে নেবেন, এই ফিল আপটা হয়ে যাওয়ার পর আপনি ওই মানুষটাকে দিয়ে দেবেন যে বিএলও থেকে এই ছিল, এবং দু থেকে তিন দিনের মধ্যে ওই ফর্মটা ফিল আপ হয়ে যাবে, আর ফিল আপ হয়ে জমাও পড়ে যাবে। বুঝতে পারলেন বন্ধুরা? তো এর জন্য কী কী লাগবে সেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু কিন্তু সরাসরি স্পষ্টভাবে বলে দিচ্ছি, তো আপনারা কিন্তু ভালোভাবে একটু কিন্তু শুনবেন। তো প্রথমে যেটা হবে, SIR ফর্ম বিএলও নিজে বাড়িতে গিয়ে কিন্তু দিয়ে আসবে আপনাদের। দু নম্বর, বাড়িতে পরিবারের যে কোনো একজন উপস্থিত থাকলে কিন্তু হবে। তিন নম্বর, ভোটার কার্ডের অরিজিনাল কপি রাখতে হবে। চার নম্বর, অরিজিনাল না থাকলেও জেরক্স কপি দিলেও চলবে কিন্তু। পাঁচ নম্বর, বিএলও ফর্ম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জমা নেবে না, কারণ এই মুহূর্তে অনেকজনই কিন্তু ফর্ম দিচ্ছে, তার জন্য হচ্ছে সঙ্গে সঙ্গে জমা নেবে না। ছ নম্বর, বুথ থেকে একটি নির্দিষ্ট সময় জানিয়ে দেওয়া হবে ফর্ম জমার জন্য। সাত নম্বর, ফর্ম ফিল আপ বুথ মেম্বারদের পক্ষ থেকে ও করা হবে। আট নম্বর, ফর্ম দেওয়ার পর দুই থেকে তিন দিনের সময় দেওয়া হবে ফর্ম ফিল আপের জন্য, যেটা আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেই দিয়েছি। ন নম্বর, এরপর পুনরায় বিএলও প্রতিটি ভোটারের বাড়ি গিয়ে ফর্ম জমা নেবে। দশ নম্বর, প্রতিটি ভোটারকে নিজের একটি কালার ফটো আগে থেকে তুলে রাখতে হবে, কারণ এই সময় ফর্মটার জন্য দরকার পড়তেই পারে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন কিন্তু আপনাদের সরাসরি বলে দিলাম, যদি না আপনার বাবার বা কারোর নাম যদি না লিস্টে বেরোয় তখন আপনাদের সমাধান কী? প্রতিটি কিন্তু মানুষকে এই ফর্মটা ফিল আপ করতেই হবে, তবে কিন্তু আপনাকে কোনো রকম মানে সমস্যা আসবে না। তো এই ফর্মটার জন্য কী কী লাগবে, কখন লাগবে, কী জমা দেবে, কবে ফর্মটা ফিল আপ হবে, সব কিন্তু আমি আপনাদের খুব ভালোভাবে কিন্তু বুঝিয়ে বলে দিয়েছি এইখানে। তো এইরকম সেম টু সেম করলে কিন্তু আপনারা এইটার সমাধান হয়ে যাবে। তো এইটাই হচ্ছিলো আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু বাই বাই।